হাতে আল্লাহর কোরআন আছে, নির্ভয়ে কোরআনে করিমকে মাথায় নিয়ে আমি বলতে পারবো। এই হাদিস আমি পড়েছি মৌলানা নাসির খান সাহেবের কাছে, নাসির খান সাহেব পড়েছেন হোসেন আহমদ মাদানির কাছে, হোসেন আহমদ মাদানী পড়েছেন মৌলানা মাহমুদুল হাসান দেওবন্দির কাছে, মৌলানা মাহমুদুল হাসান দেওবন্দি পড়েছেন কাসিম নানুতবির কাছে, কাসিমে নানুতবি পড়েছেন আব্দুল গনি মুজাদ্দিদির কাছে, আব্দুল গনি মুজাদ্দিদি পড়েছেন ইসাকে দেহলবির কাছে, ইসাকে দেহলবি পড়েছেন আব্দুল আজিজ দেহলবির কাছে, আব্দুল আজিজ দেহলবি পড়েছেন ওয়ালিউল্লাহ মুহাদ্দিসের দেহলবির কাছে। তিনি কয়েক ওয়াস্তাতে এই হাদিস পড়েছেন আবু আবদুল্লাহ ফিরাবরির কাছে, আবু আবদুল্লাহ ফিরাবরি এই হাদিস পড়েছেন ইমামে বুখারীর কাছে, ইমামে বুখারী হাদিস পড়েছেন ইমামে হুমাইদির কাছে, ইমামে হুমাইদি হাদিস পড়েছেন ইমামে সুফিয়ানের কাছে, ইমামে সুফিয়ান এই হাদিস পড়েছেন ইমামে ইয়াহিয়ার কাছে, ইমামে ইয়াহিয়া এই হাদিস পড়েছেন ইমাম মুহাম্মদ ইবনে ইব্রাহিমের কাছে, ইমাম মুহাম্মদ ইবনে ইব্রাহিম এই হাদিস পড়েছেন হযরতে আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসির কাছে, হযরতে আলকামা এই হাদিস পড়েছেন হযরত উমর ইবনুল খাত্তাবের কাছে। উমর ইবনুল খাত্তাব বলেন, আমি আল্লাহর রসুলকে মসজিদে নববীর মিম্বরে বসিয়ে এই হাদিস বলতে শুনেছি। আমার সাথে আমার রসুলের একটা সম্পর্ক আছে, সমস্ত হক্কানি রব্বানি আলিমদের সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক আছে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে করিমে আলিমদের সম্পর্কে অনেক আয়াত নাজিল করেছেন। সাহাবায়ে কেরামের জামানাতে রসুল যখন সাহাবাদেরকে নসিহত করতেন, তখন সাহাবায়ে কেরামদের মধ্যে যারা আলিমেরা তাদের ব্যাপারেও রসুল সাহাবাদেরকে সতর্ক করতেন। আজকে আলেমকে মানে কে মানে না এটা বিবেচনার বিষয় না। যারা আল্লাহর পক্ষ থেকে খুশকিসমতওয়ালা তারাই আলিমদেরকে মানে, যারা বদকিসমতওয়ালা বিয়াদব তারা আলিমদেরকে মানে না। মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি, মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি, ওয়া মান হারুমা হারুমা বিতারকিল আদাবি। ছোট্ট একটা ঘটনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের একজন মহিলা ছিলেন। রসুলের ইন্তেকালের বহুদিন পরের ঘটনা ছিল। রসুলের আওলাদেরা সাদাকা খাইতে পারে না, ফিতরা খাইতে পারে না, যাকাত খাইতে পারে না, কোরবানির চামড়া খাইতে পারে না। এই মহিলার কোনো পুরুষ ছিল না, সবাই আল্লাহর রাস্তাতে শহীদ হয়ে গিয়েছিলেন। ছোট ছোট কয়েকটা বাচ্চা ছিল, কাদ্দা ছিল আল্লাহর রসুলের। এই বাচ্চাদের লালন পালনে মহিলার অনেক কষ্ট হইত। মহিলা মনে মনে চিন্তা করলেন, কোনো ধনী মুসলমান দেশে চলে যাবেন, কোনো মুসলমান ধনী যদি বাচ্চাগুলির কাফালতের ব্যবস্থা করে আমরা অনেক উপকৃত হব। তৎকালে মুসলমানদের দেশগুলির মধ্যে খোরাসানও একটা ধনী দেশ ছিল। কষ্ট করে মহিলা খোরাসান পর্যন্ত গেলেন, জানলেন এই খোরাসানে একজন বড় ব্যবসায়ী আছেন মুসলমান।
অনেক দান সাদকাত করেন। তাকে গিয়ে বললেন, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের একজন মহিলা, আমাদের এই দুরবস্থা, তুমি আমাদেরকে একটু সাহায্য করো, বাচ্চাগুলি বড় হওয়া পর্যন্ত তাদের যদি ভরণ পোষণের ব্যবস্থা করে দাও আমাদের অনেক উপকার হবে। এই মুসলমান ব্যবসায়ী কি মনে করিয়ে বলি উঠল, সারাদিন তো আমাদের কাছে লোকেরা সাহায্যের জন্য আসে, আসিয়ে বলে আমি অমুকের অমুক, আমি তমুকের তমুক, তুমি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের তার পরিচয় আমাকে দাও। এই মহিলা বুঝল এই লোক আমাদের কোনো সহযোগিতা করবে না, আমি তো রসুলের কথা বলার পরে সে মুসলমান হয়ে রসুলের খানদানের পরিচয় চাইল, সেটাও যে সে মানবে তার কি দলিল। এই মহিলা বাইর হয়ে গেল। সেই শহরে একজন মৌজসী লোক ছিল, আমি মৌজসির অনুবাদ এখন করব না। ওই মৌজসী লোকটাও মানুষদেরকে অনেক সহযোগিতা করত। এই মহিলা ওই মৌজসির কাছে গেল, গিয়ে মৌজসিকে একই কথা বলল, আমি তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের, আমার তো এই বিপদ, তুমি যদি একটু সাহায্য করো। ওই মৌজসী লোকটা ক্ষণিকের জন্য চিন্তা করল, তার মাথার মধ্যে এই কথা আসলো, আরে এই মহিলা বহুত বড় একজন মানুষের পরিচয় নিয়ে আমার কাছে এসেছে। বললেন, আমার অনেকগুলি ঘর আছে, যে ঘর আপনার পর্দা রক্ষা হয়, পছন্দ হয়, সেই ঘরের আপনি মেহমান হয়ে যান। তিনবেলা আমার ঘরের থেকে হালাল খাবার আপনার জন্য যাবে, যতদিন ইচ্ছা আপনি এই ঘরে থাকতে পারবেন, কোনো রকমের আপনার কষ্ট হবে না। মহিলা এই মৌজসির ঘরের মেহমান হয়ে গেলেন। সেই দিনের মাগরিবের নামাজও হয়ে গেল, ইশারের নামাজও হয়ে গেল, শহরের লোকেরা খাই দাইয়ে ঘুমিয়ে গেল, মুসলমান ব্যবসায়ীটাও খাই দাইয়ে ঘুমিয়ে গেল। ঘুম আসছে মাত্র, স্বপ্নে দেখে নুরানি একটা বালাখানা চোখের সামনে, এত নূর আর নূর, মণিমুক্তা খচিত বালাখানা। ওই ঘরের দিকে চোখ তুলিয়ে দেখা যায় না, আর ওই ঘরের সামনে বুড়ো একজন নুরানি চেহারাওয়ালা আছেন। আস্তে আস্তে সেই দিকে অগ্রসর হইল। নুরানি চেহারাওয়ালাকে গিয়ে এই কথা বলল, এই ঘরটা কার? ওই নুরানি চেহারাওয়ালা বললেন, এই ঘরটা তো একজন মোমেনের ঘর। ব্যবসায়ী মুসলমানটা বলল, আমিও একজন মোমেন, আমাকে এই ঘরটা দেখার একটু অনুমতি দেন। গোসার সাথে নুরানি চেহারাওয়ালা বুড়ো লোকটা বললেন, কালকে আসরের সময় আমার খানদানের একজন মহিলা তোমার কাছে গিয়ে আমার কথা বলেছিল, তুমি তখন আমার খানদানের পরিচয় চেয়েছ, তুমি যে মোমেন তার পরিচয় আগে আমাকে দাও। চিৎকার মারিয়ে ঘুম থেকে উঠিয়ে গেল। আরে আমি তো অনেক খারাপ স্বপ্ন দেখেছি, আমি তো আল্লাহর রসুলকে দেখেছি। ঘরের লোকজন দৌড়েই আসলো, মালিকের কি হয়ে গেল? বলল, আমি কঠিন স্বপ্ন দেখেছি, ওই মেহমান মহিলা কোথায় আশ্রয় নিয়েছে সংবাদ নাও। লোকেরা কিছুক্ষণ পরে সংবাদ নিয়ে আসলো, ওই মৌজুসির ঘরে ওই মহিলা মেহমান আশ্রয় নিয়েছে। লোকদেরকে বলল, বস্তা ভরিয়ে সোনাদানা নিয়ে নাও, ওই ঘর পর্যন্ত আমাকে নিয়ে চলো। লোকেরা সেই ঘর পর্যন্ত তাকে নিয়ে গেল।
দরজাতে আওয়াজ দিল, একজন লোক চোখ ডলতে ডলতে বাইর এলো, জিজ্ঞাসা করলো, এই মেহমান কি তোমার কাছে? বলল, হ্যাঁ মেহমান তো আমার কাছে। যা চাও তা নাও, যে পরিমাণ চাও সে পরিমাণ নাও, মেহমান আমি নিতে আসছি, মেহমান আমাকে দিয়ে দাও। ওই মজুসি লোকটা কাঁদে আর বলে, যেই দরবার থেকে তোমাকে কিছুক্ষণ আগে ধুৎকার দেওয়া হয়েছিল, ওই দরবারওয়ালা কিছুক্ষণ আগে আমার ঘরে তশরিফ এনেছিলেন। ওয়াকাত কাবিলতুল ইসলাম বিয়াদিহি শরীফ, আমি মুসলমান না, আমি মজুসি, আমি অগ্নি পূজক। আল্লাহ রসুল আমার সামনে ইসলাম পেশ করেছিলেন, আমি তার হাত ধরিয়ে ওয়াকাত কাবিলতুল ইসলাম বিয়াদিহি শরীফ, আমি তো তার হাতে হাত রাখিয়ে, তার মোবারক হাতে হাত রাখিয়ে আমি মুসলমান হয়ে গেছি। আমার কাছে আর আমার হাতের থেকে রসুলের হাতের ঘ্রাণ নেই, আমি কোনোদিন এই মেহমান তোকে দেব না। আল্লাহর ওলিরা এই জন্য বলেছেন, মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি ওয়া মান হারুমা হারুমা বিতারকিল আদাবি। ও আমার প্রিয় ভাইরা, আল্লাহ পর্যন্ত যদি কেউ পৌঁছতে চায় কেবলমাত্র আদবের মাধ্যমে পৌঁছবে। আব্বা আমার আদব আপনাকে করা লাগবে, কোরআন এবং হাদিসের আদব আপনাকে করা লাগবে, মসজিদ আর মাদ্রাসার আদব আপনাকে করা লাগবে, হক্কানি রব্বানি আলিমদের আদব আপনাকে করা লাগবে, হক্কানি পীরদের আদব আপনাকে করা লাগবে। আপনি যদি বলেন কেন আমি আদব করব, তাইলে ওয়ামান হারুমা হারুমা বিতারকিল আদাবি, যে কেউ বঞ্চিত হয়েছে আদব ছাড়ার কারণে বঞ্চিত হয়েছে। আর উৎকৃষ্টতম প্রমাণ, সর্বপ্রথম প্রমাণ শয়তানে আজাজিল। আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য আল্লাহ বলেছিলেন, সে বলেছিল আনা খায়রুম মিনহু, আমি তো আদমের থেকে উত্তম। আল্লাহ এই কথাকে পছন্দ করেন নাই। ও আমার প্রিয় ভাইয়েরা, আজ যারা এই উম্মতকে বিভক্তির দিকে ঠেলে দিতেছে, তারা উম্মতকে বেয়াদব বানাইতেছে। আজ থেকে কিছুদিন আগে এই বেয়াদবি এই দেশে ছিল না, যে বেয়াদবি এখন শুরু হয়েছে। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, তবে এই করবেন, হক্কানি রব্বানি পীরদের কাছে যাবেন, কোনো ইখতিলাফ ঝগড়া করবেন না। সন্দীপের হুজুর হক্কানি পীর ছিলেন, আহমদ শফি সাহেব হক্কানি পীর ছিলেন, নানুপুরের মোল্লা জমিরুদ্দিন হক্কানি পীর ছিলেন, চরমোনাইয়ের কালো মানিক কুতুব ফজলুল করিম ও হক্কানি পীর ছিলেন। আপনি একজনকে মানতে গিয়ে আরেকজনের যদি অবমাননা করেন, আপনি কেউকে মানলেন না। ওনারা তো আপোষে ভাই ছিলেন, একে অন্যকে শ্রদ্ধা করতেন। আপনি কালকে আসিয়ে ছোট দুই চারটা চটি বই পড়িয়ে আপনি কেন তার বিরুদ্ধে কথা বলেন? আপনি কি উনি কামড় দিয়েছে? মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি ওয়া মান হারুমা হারুমা বিতারকিল আদাবি।
এই জন্য ভাইয়েরা, আদবকে হাতছাড়া করবেন না। ও আমার প্রিয় ভাইয়েরা, সন্তানদের আদব রক্ষা করবেন, ও সন্তানেরা আব্বা আম্মার আদব রক্ষা করবেন, ও মহিলারা স্বামীদের আদব রক্ষা করবেন, ও স্বামীরা মহিলাদের আদব রক্ষা করবেন। আমার আল্লাহ তো বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, মহিলাদের সাথে তোমরা সুন্দর ব্যবহার করবে। কেন আপনি খোঁটা দিয়ে কথা বলেন? পাঁচ সাতটা বাচ্চার বাপ হয়ে গেছেন, এখনও কি আপনার মনের ক্ষোভ মিটে নাই? বুড়া হয়ে গেছেন, তারপরও কেন স্ত্রীকে এই খোঁটা দেন, বাপের বাড়ির থেকে কি আনছ? ওই বাপের বাড়ির শুকুরের গোস্ত খাওয়ার জন্য আপনি লালায়িত কেন? শরম লাগে না আপনার? এত ফকিরের ছেলেরা করে। ও আমার প্রিয় ভাইরা, আপনি যদি আপনার স্ত্রীর মূল্যায়ন না করেন তো মনে রাখবেন কোরআনের এই আয়াতের উপর আপনি আমল করলেন না। রসুল রসুল ছিলেন, রসুলের থেকে বড় কে ছিলেন? মসজিদে নবী থেকে বাহির হইতে একদিন দেরি হয়েছিল। আমাজান আয়েশা সিদ্দিকার ঘরে রসুল যাবেন, আমাজান দরজার মধ্যে আসিয়া টেক লাগাই বসেছিলেন। আম্মাজানের ঘুম একটু বেশি ছিল, ভারী ছিল। অনেক মহিলাদের ঘুম ভারী হয়, হাদিসের অনেক জায়গাতে আম্মাজানের ঘুমের কথা আসছে যে আম্মাজানের ঘুম ভারী ছিল। কখনো কখনো এমন ঘটনা ঘটেছে, আম্মাজান রুটি তৈয়ার করার জন্য আটার গোল্লা তৈয়ার করিয়ে রাখতেন, আনসারের বকরিরা আসি আটার গোল্লা খাইয়ে চলিয়ে যেত। এত ঘুম ছিল আম্মাজানের। রসুল আসিয়ে দরজা ঠেলা দিলেন, দেখলেন দরজা ভিতরের থেকে আটকানো। রসুল নিজের পিরহান মুবারক, জুব্বা মুবারক খুলিয়ে বিছাইলেন, ঘরের দরজার সামনে শুয়ে গেলেন। রসুল রসুল হয়ে তার বিবির এই সম্মান করতে পারছেন। আপনি কেন দরজাতে লাথি মারেন? আপনি কেন ঠাস ঠাস শব্দ করেন? আপনি কেন পাশের বাসার লোকদের ঘুম ভাঙ্গাইয়ে দেন যে আপনার স্ত্রী দরজা খুলতে দেরি করতেছে? ও আমার প্রিয় ভাইরা, এগুলি করবেন না, এগুলি ইসলামের পরিপন্থী কাজ। ইসলাম শান্তির ধর্মের নাম, ইসলামের অপর নাম সালাম, সালাম মানে শান্তি। এই শান্তিপ্রিয় মুসলমান যে হবে, জান্নাত কিন্তু তার জন্য। সন্ত্রাসী মুসলমানের জন্য আল্লাহ জান্নাত বানান নাই। সন্ত্রাসী তো বেয়াদব হয়, সন্ত্রাসী তো বেয়াদব হয়, সন্ত্রাসী তো বেয়াদব হয়। এখন আপনার ইচ্ছা, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। মনে চাইলে আপনি ইসলামের গণ্ডির ভিতরে থাকবেন, মনে চাইলে আপনি উল্টা উল্টা কিছু করবেন। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আজ আমরা ইসলাম থেকে বহু দূরে চলিয়ে গেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীকে দোয়া করেছেন, আমাদেরকে অধিকার দিয়েছেন, আমরাও যেন আপনাদেরকে দোয়া করি। আমি আমার রসুলের অনুসরণে আপনাদের সকলের জন্য দোয়া করিয়ে যাই। সাওয়াদাকুমুল্লাহু তাকওয়া, আল্লাহ আপনাদের সকলকে তাকওয়াই আর পরহেজগারির সামান দান করুন। ওয়া গাফারা লাকুম যুনুবাকুম, আল্লাহ আপনাদের সকলকে সমস্ত গুনাহ খাতা থেকে পাক সাফ করিয়ে দেয়। ওয়ায়াসসারা লাকুমুল খায়রা হাইসুমা কুনতুম, আপনারা যে যেখানেই থাকেন না কেন আল্লাহ যেন ভালো জিনিসের অর্জন আপনাদের জন্য সহজ করে দেন। একদল এসেছে, ওরা বলে আল্লাহকে মানি না। জিজ্ঞাসা করি কেন আল্লাহকে মানুস না? যাকে দেখি না তাকে মানি না, আল্লাহকে দেখি না এই জন্য মানি না। এটা তো ইহুদিদের কথা ছিল, হাত্তা নার আল্লাহ জাহরাতান। এ তফসির করার সময় আমার কাছে নাই। আমি বলি অগণিত জিনিস আছে তুই দেখোস না কিন্তু মানুষ। মরিচকে তুই দেখেছ, মরিচের ঝালকে কোনোদিন দেখোস নাই। চিনিকে তুই দেখেছ, চিনির মিষ্টিকে তুই দেখোস নাই। তেঁতুলকে তুই দেখেছ, তেঁতুলের টককে তুই দেখোস নাই। লবণকে তুই দেখেছ, লবণের তিক্ততাকে তুই কোনোদিন দেখোস নাই। এইসব কিছু কেন মানুষ গাধার গাধা? যেইভাবে অনেক জিনিস না দেখিয়ে তুই স্বীকার করস, আমার আল্লাহ দেখার মতো না, আমার আল্লাহকেও না দেখিয়ে তোকে বিশ্বাস করা লাগবে। আমার আল্লাহ আছেন কেবল একজন, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি একজন। কেন একজন? কোরআনে কারিমে আল্লাহ বলেছেন আমি এক আল্লাহ ছাড়া একাধিক আল্লাহ যদি হইতেন তৎকালে আসমান জমিন ধ্বংস হয়ে যেত। এক আল্লাহ চেতেন আপনাকে ধনী করার, আরেক আল্লাহ চেতেন আপনাকে দরিদ্র করার, এক আল্লাহ চেতেন আপনাকে সুস্থ রাখার, আরেক আল্লাহ চেতেন আপনাকে অসুস্থ করার, এক আল্লাহ চেতেন এখন তুফান দিয়ে দেশটাকে ধ্বংস করার, আরেক আল্লাহ চেতেন তুফান না দেওয়ার। তো আল্লাহ আল্লাহই তো মারামারি লাগিয়ে যেত। বান্দাদের কি অবস্থা হইত? চন্দ্র সূর্যের উদয় অস্ত নির্দিষ্ট সময়ে, নদীর জোয়ার ভাটা নির্দিষ্ট সময়ে। ও আমার প্রিয় ভাইয়েরা, এরা নীরবে ঘোষণা দিয়ে যাচ্ছে আমাদের সৃষ্টিকর্তা আছেন একক, ওয়াহদাহু লা শারীকা লাহু আল্লাহ। আরেক দল আসছে, ওরা বলে আল্লাহকে তো মানে কিন্তু মুহাম্মদকে মানি না। নাউজুবিল্লাহ। আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোষ করছে, কেন মানুষ না? ওনার মতো তো অনেক মানুষ দুনিয়াতে আসছে, তাহলে তো সবাইকে মানতে হইব। আরেকজন আসি কইব ওনাকে মানো, আরেকজন আসি কইব ওনাকে মানো, তো ওনাকে কেন মানো? আমি বলি তুই যদি না মানস, মোহাম্মদ রাসুলুল্লাহর নামে যদি কটূক্তি করস, আল্লাহ কিন্তু তোর গায়ের উপরে একটা সিল মারিয়ে দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন হাম্মাযিম মাশশাইম বিনামিম মান্নাইন লিল খায়রি মুতাদিন আসীম উতুল্লিম বাদা যালিকা জানিম। কোন দেশে, কোন যুগে, কোন গোত্রের, কোন বংশের, কোন কুলাঙ্গার যদি আমার নবীর নামে কোনো কটূক্তি করে, তালাশ করিয়ে দেখিও ওই শয়তানটার হালালের বাপের পরিচয় নাই, ও তো হারামজাদা, যারর সন্তান। তো আল্লাহ যারে যার সন্তান কইছে, আমি এর বিরুদ্ধে ওয়াজ করি কি লাভ? কুত্তা রাস্তাতে কি খায় না না খায় এর পাহারা দেওয়ার জন্য তো আল্লাহ আমাকে তৈয়ার করেন নাই, ও তো কুকুর।
ও আমার প্রিয় ভাইয়েরা, আরেক দল আসছে, কয় সব কিছু মানি, আল্লাহকে মানি, রসুলকে মানি, তবে কোরআন শরীফকে মানি না। কেন মানুষ না? কোরআনের মধ্যে তো বিজ্ঞান নাই, কোরআনের মধ্যে ইতিহাস নাই, কোরআনের মধ্যে ভূগোল নাই, এই জন্য মানি না। আমি বলি, গাধার গাধা, তোকে কে বলছে কোরআনে বিজ্ঞান নাই? তোর বিজ্ঞান কোন দিন দুনিয়াতে এসেছে? আজ থেকে পাঁচশো বছর পূর্বে পৃথিবীর মানচিত্রে একটা প্রাইমারি স্কুলের অস্তিত্ব ছিল না, তখনও কোরআন আমাদেরকে বিজ্ঞানের আলোচনা করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। বিসমিল্লাহির রহমানির রহিম, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার। শেষ পর্যন্ত এই আয়াতে আল্লাহ চাঁদের খবর দিয়েছেন, সূর্যের খবর দিয়েছেন, তারকারাশির খবর দিয়েছেন, কক্ষপথের খবর দিয়েছেন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের প্রত্যেকের নিজের কক্ষপথে ঘুরার সংবাদও দিয়েছেন। তোদের বৈজ্ঞানিকেরা কোন দিন কক্ষপথের কথা বলেছে? পাঁচশো বছর পূর্বে যদি কক্ষপথের কথা তোদের বৈজ্ঞানিকেরা বলেছে, কোরআন চোদ্দশো বছর পূর্বে বলেছে, তোদের বৈজ্ঞানিকেরা চোর, কোরআনের কথাকে চুরি করিয়ে তোদেরকে ব্যাককল বানাইছে। কয় হুজুর আপনার এই পুরাণ কিতাবটাকে ইতিহাস আছে? আমি বলি, এই গাদা ইতিহাস কাকে বলে? পূর্বের জমানার ভালো লোকদের জীবন আলোচনার অপর নাম যদি ইতিহাস হয়, আর খারাপ লোকদের জীবন আলোচনার অপর নাম যদি ইতিহাস হয়, তো ভালো করে কান খুলিয়ে শুন। এই কোরআনে আদম আলাইহিস সালামের আলোচনা আছে পঁচিশ জায়গাতে, এই কোরআনে ইদ্রিস আলাইহিস সালামের আলোচনা আছে দুই জায়গাতে, এই কোরআনে নূহ আলাইহিস সালামের আলোচনা আছে তেতাল্লিশ জায়গাতে, এই কোরআনে হুদ আলাইহিস সালামের আলোচনা আছে সাত জায়গাতে, এই কোরআনে সালেহ আলাইহিস সালামের আলোচনা আছে নয় জায়গাতে, এই কোরআনে ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা আছে উনসত্তর জায়গাতে, এই কোরআনে লূত আলাইহিস সালামের আলোচনা আছে সাতাইশ জায়গাতে, এই কোরআনে ইসমাইল আলাইহিস সালামের আলোচনা আছে বারো জায়গাতে, এ কোরআনে ইসহাক আলাইহিস সালামের আলোচনা আছে সতেরো জায়গাতে, এ কোরআনে ইয়াকুব আলাইহিস সালামের আলোচনা আছে ষোলো জায়গাতে, এ কোরআনে হযরতে ইউসুফ আলাইহিস সালামের আলোচনা আছে সাতাইশ জায়গাতে, এ কোরআনে শোয়েব আলাইহিস সালামের আলোচনা আছে এগারো জায়গাতে, এ কোরআনে জুলকিফিলের আলোচনা আছে দুই জায়গাতে, এ কোরআনে মুসা আলাইহিস সালামের আলোচনা আছে একশো ছত্রিশ জায়গাতে, এ কোরআনে হারুন আলাইহিস সালামের আলোচনা আছে বিশ জায়গাতে, এ কোরআনে দাউদ আলাইহিস সালামের আলোচনা আছে ষোলো জায়গাতে, এ কোরআনে সুলাইমান আলাইহিস সালামের আলোচনা আছে সতেরো জায়গাতে, এ কোরআনে ইলিয়াস আলাইহিস সালামের আলোচনা আছে তিন জায়গাতে, এ কোরআনে ইয়াসা আলাইহিস সালামের আলোচনা আছে দুই জায়গাতে, এ কোরআনে ইউনুস আলাইহিস সালামের আলোচনা আছে দুই জায়গাতে, এ কোরআনে জাকারিয়া আলাইহিস সালামের আলোচনা আছে সাত জায়গাতে, এ কোরআনে ইয়াহিয়া আলাইহিস সালামের আলোচনা আছে পাঁচ জায়গাতে, এ কোরআনে ঈসা আলাইহিস সালামের আলোচনা আছে পঁচিশ জায়গাতে, এই কোরআনে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা আছে কেবলমাত্র চার জায়গাতে, এই কোরআনে কারুনের আলোচনা আছে, এ কোরআনে ফিরাউনের আলোচনা আছে, এ কোরআনে আবু লাহাবের আলোচনা আছে, এ কোরআনে মুনাফিকিনদের আলোচনা আছে, এ কোরআনে কাফিরদের আলোচনা আছে, এ কোরআনে মুশরিকদের আলোচনা আছে। এই যদি ভালো আর খারাপ মানুষদের জীবন আলোচনার অপর নাম ইতিহাস হয়, এ গাধার গাধা তুই আমাকে উত্তর দে, কোরআনের থেকে বড় ইতিহাসের কিতাব এই পৃথিবীর মানচিত্রে কোনটা আছে?
হুজুর এটা তো বুঝলাম, তবে তোমার কিতাবে ভূগোল নাই। মেয়ে গাধা, ভূগোল তোর কোন দিন দুনিয়াতে এসেছে? একই তোর জন্য উত্তর, ভালো করিয়ে শুন। চোদ্দশো বছর পূর্বে যখন ভূগোলের কোনো অস্তিত্ব এই জমিনে ছিল না, কোরআন আমাদেরকে ইটালির সংবাদ দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, গুলিবাতির রোম। রোম ইটালির রাজধানীর নাম। রোমের নামে আল্লাহ একটা সূরাও কোরআনে কারিমে নাযিল করেছেন। রোমানদের সাথে কাদের যুদ্ধ হবে সেসব আলোচনাও আছে। এ গাধার গাধা, কোরআন যদি শুধু সব দেশের নাম আর রাজধানীগুলির নাম লেখে, তা আসল কথা কখন বলবে? কোরআনে ইতিহাসও আছে, কোরআনে ভূগোলও আছে, আর কোরআনে বিজ্ঞানও আছে। এমনভাবে কথা বলে গাধাগুলি যেন ফুঁ দিবে কোরআন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। কোরআনে কারিমের কপালে একটা আয়াত দেখতেছেন, লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআনে কারীমের প্রথম আয়াতে আছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআনে কারীমের মাঝখানে আছে তানসীলুম মির রাব্বিল আলামিন। কোরআনে কারীমের মাঝখানে আরেকটা আয়াত আছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কোরআনে কারীমের মধ্যে আরেকটা আয়াত আছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। তরজমা তাফসীর করলে তো রাত্র শেষ হবে। কোরআন এই কথা জানাই দিয়েছে, আমি কিয়ামত পর্যন্ত থাকার জন্য এসেছি। কোনো অপশক্তি, কালো শক্তি, রাষ্ট্রীয় শক্তি, পরাশক্তি, সম্মিলিত শক্তি একত্র হয়ে আমার একটা অক্ষর কেউ মুছতে পারবি না। এই কোরআন যখন নাজিল হয়েছিল, এই কোরআনে তিরিশটা পারা ছিল, এই কোরআনে একশো চোদ্দোটা সূরা ছিল, এই কোরআনে ষাটটা মঞ্জিল ছিল, এই কোরআনে পাঁচশো চল্লিশটা রুকু ছিল, এই কোরআনে চোদ্দোটা সেজদার আয়াত ছিল, এই কোরআনে চারটা সাক্তার আয়াত ছিল, এই কোরআনে আশিটা ওয়াকফে লাজেম ছিল, এই কোরআনে সতেরোশত সত্তরটা মত ছিল, এই কোরআনে ছিয়াশিটা মক্কি সূরা ছিল, এই কোরআনে আঠাশটা মাদানী সূরা ছিল, এই কোরআনে ছিয়াত্তর হাজার দুইশো পঞ্চাশটা বাক্য ছিল, এই কোরআনে ছয় হাজার ছয়শো ছয়ষট্টিখানা আয়াত ছিল, এই কোরআনে তিন লক্ষ বাইশ হাজার ছয়শো একাত্তরটা নোক্তা অক্ষর ছিল, এই কোরআনে এক লক্ষ পাঁচ হাজার ছয়শো আশিটা নোক্তা ছিল, এই কোরআনে তিরানব্বই হাজার সাতশো উনত্রিশটা হরকত ছিল, এই কোরআনে কারিমে পাঁচচল্লিশ হাজার আটশত ছচল্লিশটা জবর ছিল, এই কোরআনে কারিমে তিন হাজার নয়শো সাতান্নটা জের ছিল, এই কোরআনে কারিমে আট হাজার আটশত চারটা পেশ ছিল, এই কোরআনে কারিমে বারোশো তিপ্পান্নটা তাসদিদ ছিল, এই কোরআনে কারিমে পাঁচপান্নটা গুণবাচক শব্দ ছিল, এই কোরআনে কারিমে আঠাশটা হরুফে মুকাত্তাআত ছিল, এই কোরআনে কারিমে চারশত তিরানব্বইটা হুকুম আহকামের আয়াত ছিল। যেই দিন থেকে এই কোরআন নাজিল হয়েছিল, অক্ষর অক্ষর নিয়ে, নোক্তা নোক্তা নিয়ে, জের জবর পেশ নিয়ে কোরআন এই অবস্থাতে আছে। বারবার এই কোরআনের উপরে হামলা হয়েছিল, কোরআনকে ধ্বংস করার জন্য সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোরআনের একটা অক্ষর কেউ মুছতে পারে নাই। কিয়ামত পর্যন্ত কোরআনের অক্ষর কেউ মুছতে পারবে না।
ও আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর বেশি কথা বলবো না, আপনাদেরও কষ্ট হইতেছে, আমার তো আরও বেশি কষ্ট হইতেছে। চল্লিশ ইউনিট ইনসুলিন শরীরে ঢুকাইয়া তারপর বয়ান করতে আসছি, কাঁপে শরীর, লিভারও ঠিকমতো কাজ করে না, হার্টও ঠিকমতো কাজ করে না, কিডনিও ঠিকমতো কাজ করে না, বয়স ছিয়াত্তর শেষ হয়ে গেছে, আর কত দিন? আর জীবনের একটা রাত্র এরকম নাই যে এই রাত্রে পাঁচশো সাতশো মাইল দূরে মাহফিল নাই। প্রত্যেক দিন ফেব্রুয়ারির চব্বিশ তারিখ পর্যন্ত একটা না মাহফিল। চব্বিশ তারিখে আবার বাহির মুলুকের সফর আছে, করার তো কিছুই নেই। যতদিন কণ্ঠে প্রাণ আছে ততদিন আপনাদের দরবারে আমাদেরকে আসতে হবে। আল্লাহর কথা, রসুলের কথা, কোরআনের কথা আপনাদেরকে শোনাইতে হবে। রসুল মসজিদে নববীতে বসা, সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, হে সাহাবীরা, দিন কাকে বলে জানো? নিজেই উত্তর দিলেন, দ্বীন নসিহা, দিন বলে খায়ের খাহি করাকে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, কুলনা লিমান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল কার সাথে খায়ের খাহি করার নাম দিন? রসুল বললেন, ক্বালা লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। আল্লাহর সাথে খায়ের খাহি করার নাম দিন। আপনি আল্লাহর কি খায়ের খাহি করবেন? আল্লাহ তো আপনার মহতাজ না, আপনি তো কদমে কদমে আল্লাহর মহতাজ। মুহাদ্দিসিন লিখেছেন, আল্লাহর সাথে খায়ের খাহি করা মানে আল্লাহর হককে আদায় করা। আমার প্রিয় ভাইয়ের, আল্লাহর হক কেবল তিনটা, আল্লাহর হক কেবল তিনটা, আল্লাহর হক কেবল তিনটা। আল্লাহ তাআলার প্রথম হক শিরিকবিহীন ঈমান, আল্লাহ তাআলার দুই নম্বর হক আল্লাহর হুকুমগুলিকে মানা, আল্লাহ তাআলার তিন নম্বর হক আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করা। ওই সমস্ত তক্তামার্কা বক্তারা যারা বলে এই জিকির কোথায় থেকে পাইছে, আমি যে কোরআনে কারিমের একটা আয়াতও এরকম নাই যে আয়াতে জিকিরের তলকিন নাই, কোথাও সরাসরি কোথাও পরোক্ষভাবে। জিকিরের কথা ছাড়া পুরা কোরআনে কিছুই নেই। নামাজের কথা বলছে, এটাও তো জিকিরের কথা। রোজার কথা বলছে, এটাও তো জিকিরের কথা। নামাজের কথা কিভাবে জিকিরের কথা হইল সেটা বুঝাইতে গেলে তো আবার আধা ঘন্টা লাগবে, সময় তো নাই। ও আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর হক তিনটা, আল্লাহর হক তিনটা, আল্লাহর হক তিনটা। মুরিদ হইছেন চরমোনাই, জিকির মাত্র করেন না। নেতা অনেকে হয়ে গেছে, হুজুর যে জিম্মাদারি দিয়ে গেছে এই এই কাজ করবে, আল্লাহর রহমতে করেন না। আপনি চরমোনাইয়ের মুরিদ না, আপনি তো ধোকাবাজ, আপনি ধোকাবাজ। আপনি কেন সুদের ব্যবসা করেন? আপনার সুদের ব্যবসার কারণে চরমোনাইয়ের কোনো ক্ষতি হবে না, ক্ষতি তো আপনার হবে। আহাল্লাল্লাহু বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, ব্যবসা কেন করেন না? সুদের উপরে টাকা কেন লাগান? ভাই ভাই কেন মারামারি করেন? কেন মামলা মকদ্দমাবাজি করেন? চরমনাইয়ের হুজুরে যে আমল শিখে গেছে বলি দিছে বাইর লোকে মামলা মকদ্দমা করবে, আছে কোনো কিতাবে? ও আমার প্রিয় ভাইরা, সব জায়গাতে কিন্তু আমরা আছি। কেউ ভুল দিলে আমি চরমনাইয়ের মুরিদ, কি হয়েছে তুমি চরমনাইয়ের মুরিদ? তুমি কি চরমনাইয়ের রসুলের উপরে আসো, নিয়মের উপরে আসো? তুমি কি পাঁচ কাজ করো? তোমার ঘর কি পর্দাতে আছে? এই জন্য ভাইয়েরা আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করবেন। দেখেন চরমনাইয়ের জিকিরের যে সিলসিলা এটাও হক সিলসিলা, সন্দীপের সিলসিলা এটাও হক সিলসিলা, সব হযরত গঙ্গুহি রহমতুল্লাহ সিলসিলা। ছোট্ট একটা হাদিসের কথা দিয়ে এটা বুঝেন। মুফতি জাকারিয়া সাহেব আসছেন, ওনার কথা বললে তারপরে আমি ধরা খাবো, কারণ উনি আমার ইমাম সাহেব মানুষ। ইনি আসছেন, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেন উত্তম আমল কোনটা? তো রসুল বললেন সময় মতো নামাজ পড়া উত্তম আমল। এই ইনি আসছেন, উনিও তো মাওলানা সাহেব, আবার ধরা খান। উনি আসি আল্লাহ রসুলকে একই প্রশ্ন, ইয়া রসুল্লাহ উত্তম আমল কোনটা? তো বললেন আল্লাহর রাস্তাতে সদকা করা উত্তম আমল। উনি আসছেন একটু পর, উনিও মাওলানা সাহেব, কি ইয়া রসুল্লাহ উত্তম আমল কোনটা? বললেন আল্লাহর রাস্তাতে জিহাদ করা। যে আসছে প্রশ্ন করছে, হুজুর কিন্তু এক উত্তর কেউ কে দেন নাই, এক একজনকে এক এক উত্তর দিলেন। প্রশ্নকারী কয়েকজন, প্রশ্ন একটা, উত্তর কেন দিছে কয়েকটা? ইনি নামাজে গাফলতি করতেন, রসুল বলছেন সময় মতো নামাজ পড়া। বুঝে আসছে? তো আগের হাদিস আর পরের হাদিসে কোনো ঝগড়া আছে? এই ঝগড়া লাগাইয়া দিয়া উম্মতকে ভিন্ন করিয়ে দেয়।